নেদারল্যান্ডসের সামনে তিন দশকের অপেক্ষা ঘোচানোর পালা। আর ইংলিশরা গতবারও ফাইনাল খেলেছিল, কিন্তু জিততে পারেনি ট্রফি। ডর্টমুন্ডের সিগন্যাল ইদুনা পার্কে বুধবার 10ই জুলাই রাত 1টায় শুরু হবে ম্যাচটি। ডর্টমুন্ড জিতে বার্লিনের টিকিট পাবে কে, ইংল্যান্ড নাকি নেদারল্যান্ডস? শক্তি, ইতিহাস সবই ডাচদের পক্ষে। গোলখরার ইউরোতে এবার সবচেয়ে বেশি 9 গোল দিয়েছে নেদারল্যান্ডস। দ্বিতীয় রাউন্ড আর কোয়ার্টার ফাইনাল সবখানেই 90 মিনিটে এসেছে জয়। তবে তাদের রক্ষণ দুর্বলতাও প্রকট আকারে ধরা পড়েছে। 4 গোল হজম করেছে। সেটাই গ্যারেথ সাউথগেটের থ্রি লায়ন্সের শক্তির উৎস। হ্যারি কেন, ফিল ফডেন, জুড বেলিংহামদের নিয়ে গড়া আক্রমণভাগ সেখানেই আঘাত হানতে চাইবে। গ্যারেথ সাউথগেট বলেন, এ ম্যাচ জিতে আমাদের ইতিহাস গড়ার সুযোগ রয়েছে। ইংলিশরা কখনো কোন মেজর টুর্নামেন্ট ইংল্যান্ডের বাইরে ফাইনাল খেলেনি। নিঃসন্দেহে নেদারল্যান্ডসের বিপক্ষে কঠিন ম্যাচ হবে, তবে ফুটবলাররা ছন্দ আছে। ইংল্যান্ড নিজে অবশ্য কোনোক্রমে শেষ চারে। গ্রুপে 2 ড্র আর সার্বিয়ার সঙ্গে কোনোরকমের এক জয় নিয়ে নকআউটে। তারপর অতিরিক্ত সময়ের গোল আর টাইব্রেকের জয়ে টানা দ্বিতীয় ফাইনালের পথে। এর আগে যা কেবল করে দেখাতে পেরেছে জার্মানি, স্পেন, যুগোস্লাভিয়া। বিপরীতে 1988 সালের পর প্রথম ফাইনালের হাতছানি ডাচদের। ইউরোয় আগের 5 সেমির 4টিতে হার, সবশেষটাও 20 বছর আগে। লড়াইটা দুই দলের, কিন্তু এক বিন্দুতে মিলেছে ইংলিশ প্রিমিয়ার লিগের কল্যাণে। ইংল্যান্ডের প্রায় সবাই ইংলিশ লিগে খেলেন। ডাচদের ক্ষেত্রেও যা সমান তালে, 7 জন খেলেন ইপিএল। দুই দলের আগের 22 দেখায় 7-6 ব্যবধানে এগিয়ে নেদারল্যান্ডস। ড্র হয়েছে 9 ম্যাচ। ইংল্যান্ড হেড কোচ হিসেবে সেঞ্চুরি ম্যাচ পার করা সাউথগেট 101 নম্বর ম্যাচটাকে নিশ্চয় রাঙিয়ে রাখতে চাইবেন। কোম্যান কি আর সেটা এত সহজে হতে দেবেন?